Hi বন্ধুরা, Geeta tarot থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো আজকে টপিক হবে যে আপনার পার্টনার আপনার সাথে কথা বলার জন্য ব্যস্ত হয়ে গেছে। আপনাদের হয়তো নো কন্ট্যাক্ট আছে, যতদূর সম্ভব তার জন্য আপনার পার্টনার আপনার সঙ্গে কথা বলার জন্য ব্যস্ত হয়ে গেছে। আর পার্টনার আপনার সাথে কথা বলার জন্য ব্যস্ত হয়ে গেছে। এঞ্জেল মাইকেল গাইড করো। আচ্ছা, the Tower, Six of Pentacles, Page of Wands, Queen of Pentacles. Situation কি সিচুয়েশনে আছেন আপনার পার্টনার দেখব। বন্ধুরা, আপনার পার্টনার কিন্তু খুব খারাপ সিচুয়েশনে আছে বা ছিল। দেখুন টাওয়ারের কার্ড এসছে, মানে উনি খুবই খারাপ সিচুয়েশনে ছিল। এখন হয়তো সেখান থেকে একটা জায়গায় চলে এসছেন। আর আপনাকে কিন্তু প্রচণ্ড ভালোবাসেন, আপনার মধ্যে যে কোয়ালিটিটা রয়েছে। দেখুন এখানে কুইন অফ পেন্টিকেলস এসছে। তো এখানে কুইন অফ পেন্টিকেলসে কিন্তু এনার মধ্যে কিন্তু সমস্ত কিছু গুণ রয়েছে এই মহিলার মধ্যে। এখন মহিলাও হতে পারেন, পুরুষও হতে পারেন, ঠিক আছে? আপনারা যে যেমন সেরকম ঠিক করে নেবেন। যদি পুরুষ দেখেন তো মহিলা ভাববেন, মহিলা দেখলে পুরুষ ভাববেন এনাকে। এনার মধ্যে একটা বিজনেস করার গুড সাকসেস রয়েছে। ওনার সমস্ত দিক দিয়ে ওনার মাদারলি নেচার আছে, ওনার মধ্যে গ্রোথ আছে, ওনার মধ্যে প্রসপারিটি আছে, ওনার মধ্যে মানে সাকসেস আছে, উনি সমস্ত দিক দিয়ে ভালো, মাদারলি নেচারের, ওনার মধ্যে খুব সুন্দর ওনার অর্থ সব দিক দিয়ে, কোনো দিক দিয়ে কিন্তু উনি মহিলা খারাপ নয়। এখানে যেটা এসছে রানী, এই রানী কিন্তু খারাপ নয়, এনার মধ্যে সর্বগুণ আছে। ইনি কিন্তু মাদারলি নেচার আছে, এনার মধ্যে কেয়ারিং নেচার আছে, এনার মধ্যে ভীষণ পরিমাণে মানে কি বলবো, খুব সুন্দর একটা ফ্যামিলির হয়তো মেয়ে বা ছেলে, হ্যাঁ, বা উনি কিন্তু সুন্দর বিজনেসও করতে পারেন। এই গুণগুলো কিন্তু ওনার মধ্যে রয়েছে। এই কেয়ারিং ব্যাপারটা কিন্তু আপনার পার্টনারকে কিন্তু ভীষণ মনে করাচ্ছে। তো এখন দেখুন এখানে পেজ অফ ওয়ান্স, এই পেজ অফ ওয়ান্স এসছে। পেজ অফ ওয়ান্সে দেখুন এখানে ইনি কিন্তু কোনো একটা প্ল্যান করছেন, এখানে দাঁড়িয়ে কোনো একটা প্ল্যান করছেন যেটা পসিবিলিটি কত দূর কি হবে না হবে রিয়েলি উনি জানেন না, তবে প্ল্যানটা করছেন যে কোনো একটা প্লেসে আপনাকে, মানে কোনো একটা জায়গায় হয়তো আপনাকে নিয়ে যাবে বা কোনো কিছু ঘুরতে নিয়ে যাক বা কোনো জায়গায় হয়তো একটু ঘোরার জন্য আপনাকে নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করবেন, এরকম একটা কিন্তু প্ল্যান উনি দাঁড়িয়ে দাঁড়িয়ে করছেন। তো আপনার কথা এই জন্যই ওনার কথা বলার ইচ্ছা আপনার সাথে, উনি এটাই ভাবছেন যে আপনাকে নিয়ে কোথাও কিছু সময়ের জন্য হোক বা দু এক দিনের জন্য হোক কোথাও ঘুরতে নিয়ে যাবেন। তো এখন যে পজিশনটাতে আছেন এখন কিন্তু উনি খারাপ নেই, এখন ওনার অর্থনৈতিকভাবে মানে মানির দিকটা উনি হয়তো ফিনান্সিয়ালের দিকটা উনি এখন ভালো হয়েছেন। উনি হয়তো কারোর সোর্সে হোক বা উনি নিজে পরিশ্রম করে হয়তো দেখা যাচ্ছে উনি খুব একটা ভালো পজিশনে এসছেন, কিন্তু ওনার কিন্তু একটা লাভ সাপোর্টের দরকার, যে ভালোবাসার মানুষ কিন্তু ওনার হয়তো নেই। ওনার অর্থ আছে কিন্তু সত্যিকারের হয়তো ভালোবাসার একটা কোনো মানুষ নেই। আর উনি প্রচুর হার্ডওয়ার্কিং করেছেন, হার্ডওয়ার্ক করে উনি কিন্তু এই জায়গাটা এসছেন। এসে এখন কিন্তু যে অর্থটা ইনকাম করছেন উনি দেখা যাচ্ছে যে কিছু দুস্থ মানুষের মধ্যে দান ধ্যান করছেন, এটাই কিন্তু দেখা যাচ্ছে। তবে হ্যাঁ, দুস্থ মানুষদের দিচ্ছেন ভেবে উনি দিচ্ছেন, কিন্তু সত্যিকারের দুস্থ যে তাকে দিচ্ছেন না, যে যার ধরুন খুব বেশি প্রয়োজন নেই তাকে কিন্তু মুদ্রা দান করছেন উনি। তো এই জায়গাটা দেখুন, এই জায়গাটা উনি যাচাই করছেন না, কারণ এখানে দেখুন page of cups wands এসছে। এই পেজের কার্ডটা হচ্ছে একটু ইনম্যাচুরিটি বোঝায় মাঝে মাঝে না, এমনি সমস্ত বুদ্ধি ভালো, ওনার সাকসেস ভালো, ওনার মধ্যে সমস্ত কিছু ভালো রয়েছে, কিন্তু মাঝে মধ্যে না উনি ভুল করে ফেলেন। সেই ভুলের জন্য আজকে এই টাওয়ার মোমেন্টটা কিন্তু ওনাকে মানে এই সিচুয়েশানটা ওনাকে পার করতে হয়েছে বা পার করছেন। তো এখন ওই জন্যই আপনার সাথে কথা বলতে চাইছেন, আপনার কথা ভীষণ মনে করছেন। আচ্ছা, এখন পরিস্থিতিটা কি আছে দেখব। Three of wands, judgement, আচ্ছা, আর হ্যাংম্যান, the devil. আচ্ছা, উনি আপনার কথা মনে করছেন যে আপনার সাথে মানে ভীষণ কথা বলার জন্য ব্যস্ত হয়েছেন বটে, কিন্তু ওনার কিন্তু থার্ড পার্টি রয়েছে, যে থার্ড পার্টির দরুনে উনি কিন্তু এখন ঠিক করতে পারছেন না, মানে কথা বলতে চাইছেন, ইচ্ছা হচ্ছে আপনার সাথে কথা বলতে, কিন্তু পারছেন না। দেখুন ওনার পিছনে অনেক শত্রু আছে। এই যে ডেভিল কার্ডটা এসছে, ওনার পিছনে কিন্তু অনেক শত্রু আছে। এই শত্রুরা কিন্তু ওনাকে এগোতে দিচ্ছে না, ওনার গ্রোথ আটকে দিয়েছিল এবং ওনাকে বেঁধে রাখার চেষ্টা করেছিল, এবং এর কারণে উনি হ্যাংম্যান অবস্থায় হয়ে গেছিলো যে ওনার আর কোনো কিছু পাওয়ার নেই, ওনার কোনো কিছু করার নেই, উনি এরকম একটা জায়গায় কিন্তু স্টাক হয়ে রয়েছেন। ওনার ফিলিংটা এখন পুরো স্টাক। দেখুন এই কার্ডটা দেখলেও বুঝবেন, এই কার্ডটা দেখলেও বুঝবেন। তো এইখানটা দেখুন ডেভিল রয়েছে, ডেভিলের কার্ডে কিন্তু বলে ব্ল্যাক ম্যাজিক হতে পারে, জাদুটোনা হতে পারে, বশীকরণ হতে পারে, মানে ওনার ব্রেনটাকে ডাইভার্ট করে দিয়েছে, ঠিক আছে? যার জন্য এতদিন হয়তো উনি আপনার কথা ভাবেননি বা ভাবলেও কিছু করার নেই ওনার, এরকম একটা পজিশানে কিন্তু উনি কাটিয়েছেন। কিন্তু মনটাকে তো ডাইভার্ট করা যায় না, কারণ ওই সব তোপতাক কালা জাদু করে কিন্তু মনটাকে ডাইভার্ট করা যায় না, মনটা তো জায়গাতেই থাকে, আর এটা কিন্তু যে চিন্তাটা হওয়ার সেটা হবেই। তো উনি যে জায়গাটায় রয়েছেন থার্ড পার্টি নিয়ে, হয়তো সেখানে উনি সুখী নয়, সেই জন্য উনি কিন্তু ভীষণ পরিমাণে আপনার সাথে কথা বলতে চেয়েছেন, উনি কিন্তু আপনার কথা ভাবছেন। আর এখানে কিন্তু দেখুন জাজমেন্টের কার্ড এসছে। তো এখানে জাজমেন্টের কার্ডে দেখুন এখানে রয়েছে ইউনিভার্সের ব্লেসিং রয়েছে, অ্যাঞ্জেল প্রোটেক্টেড। এখানটা কিন্তু বলছেন যে এবার একটা সময় এসেছে, হ্যাঁ, যে সময়টা এসছে আপনাদের হয়তো এবার কোনো কিছু অ্যাচিভ করা, মানে ধরুন অর্থনৈতিকভাবে বলুন বা রিলেশনশিপ দিকে বলুন, রিলেশনশিপের ব্যাপারেও হতে পারে, যে আপনাদের এবার কিন্তু একটা জাজমেন্টের ব্যাপার এসছে। তো এখানে অ্যাঞ্জেল বা ইউনিভার্স বলছেন যে এবার তোমাদের সময় হয়েছে, তো এবার সময়টা আসছে, এটাই কিন্তু জাজমেন্ট এসে জানিয়ে দিলেন যে উনি কথা বলতে ভীষণ পরিমাণে চাইছেন, হয়তো লজ্জায়, ভয়ে বা কোনো কারণে হয়তো উনি বলতে পারছেন না আপনার সঙ্গে কথা, কোনো একটা সিচুয়েশানে রয়েছেন যেখানটা দিয়ে উনি আপনার দিকে এগোতে পারছেন না, কিন্তু উনি ভীষণ পরিমাণে চাইছেন, খুব ব্যস্ত হয়ে পড়েছেন আপনার সঙ্গে কথা বলার জন্য। হয়তো আপনার এত সুন্দর, আপনি একটা মানুষ, একটা সরল, একটা সাদাসিধে মানুষ, যে আপনার সাথে কথা বললে হয়তো ওনার শান্তি পান বা ওনার উন্নতি হয় বা ওনার ভালো লাগে, সেই জন্য কিন্তু উনি কথা বলতে চাইছেন আপনার সাথে। গাইডেন্স দেখব, গাইডেন্সে কি আসে? অ্যাঞ্জেল, গাইডেন্স কার্ড দাও, গাইডেন্সে কি আসছে? আচ্ছা, nine of wands, five of pentacles, seven of cups, the emperor. Bottom of the রেখে দেখুন এসছে নাইন অফ পেন্টিকেলস। এখানেও কিন্তু আপনাকে ঠিক এরকম একটা ভাবেন। এখানে দেখুন নাইন অফ ওয়ান্স এসছে। নাইন অফ ওয়ান্স ইনি চারিদিক দিয়ে একটা মানে প্রোটেকশান করতে চাইছেন নিজেকে। হ্যাঁ, নিজেকে একটা প্রোটেক্ট করার জন্য মনে হচ্ছে যেন আর বা কোনো একটা ঝড় বা কোনো একটা কিছু আসবে ওনার জীবনে, তার জন্য উনি সতর্ক হয়ে রেডি হয়ে রয়েছেন যে যদি কিছু আসে সেই জায়গাটাকে উনি গার্ড দেবেন। হ্যাঁ, যার জন্যে উনি কিন্তু এখন ওনার থটের মধ্যে চলছে যে আবার হয়তো একটা ঝড় আসবে বা আবার হয়তো একটা কিছু আসবে, এরকম একটা ওনার কিন্তু এনার্জি বলুন, ফিলিং বলুন, ওনার মধ্যে হচ্ছে যে আবার একটা কিছু হয়তো ঝড় ঝাপটা কিছু আসবে, সেই জায়গাটা আমাকে প্রোটেক্ট করতে হবে। এই চিন্তাভাবনা কিন্তু উনি করছেন। ভীষণ পাওয়ার নিয়ে উনি কিন্তু ফরওয়ার্ড মুডে রয়েছেন যে এই জায়গাটা আমাকে উঠে দাঁড়াতেই হবে বা সামলে নিতেই হবে আর সাকসেসফুল হতেই হবে, এই চিন্তাভাবনা কিন্তু উনি করছেন। ওনাকে যেভাবে বেঁধে বা আটকে রেখেছেন, ব্ল্যাক ম্যাজিক করে হোক যেভাবেই হোক, সেই জায়গা থেকে কিন্তু উনি ভাবছেন যে আমার জীবনে যে ঝড় এসছে একটার পর একটা, মানে টাওয়ার মুভমেন্ট মানে বুঝতে পারছেন যে টাওয়ার আসলে কি হতে পারে, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে ওনার, সেই ক্ষয়ক্ষতি উনি মাথা পেতে নিয়েছেন নিজের ভুলের কারণে হয়েছেন। তো যেহেতু সেই ভুলগুলো বুঝতে পেরেছেন যে আরও কি হতে পারে, আরও হয়তো আবার হয়তো আর একটা ঝড় আসতে পারে, সেই জন্য উনি এখন আগে থেকে সতর্ক হয়ে গেছেন। তো এখানে দেখুন এখানে এসছে ফাইভ অফ পেন্টিকেলস। এখানে দেখুন চেঞ্জ, এখানে বলছে এই সময়টা কিন্তু উনি প্রচুর ডিফিকাল্ট টাইম কাটিয়েছেন, সেই ডিফিকাল্ট টাইমটা থেকে উনি এই নেগেটিভিটি থেকে বেরোতে চাইছেন বা বেরোতে চলেছেন। উনি কিন্তু ভীষণ পরিমাণে সাকসেস হতে চাইছেন। উনি প্রচুর খারাপ সময় কাটিয়েছেন, এই খারাপ সময়টা থেকে উনি কিন্তু এখন বেরিয়ে এসছেন। এখন বেরিয়ে এসে দেখুন ওনার কাছে কিন্তু অফার অনেক রয়েছে, কিন্তু ইউনিভার্স বলছেন কিন্তু যে একটা অফার তুমি একটা পছন্দ করো। এবার অনেক কিছু অফার থাকলেই যে সবকটা অফার আপনার জন্য সেটা তো নয়। এবার উনি কিন্তু প্রচুর মানে চিন্তাভাবনা করছেন, ইলিউশনের মধ্যে রয়েছেন যে কোনটা নেবেন। অনেক অফার ওনার সামনে কিন্তু রয়েছে, কিন্তু উনি ঠিক করতে পারছেন না, সিদ্ধান্ত নিতে পারছেন না। ওনার মধ্যে পাওয়ার রয়েছে, ওনার মধ্যে মানি রয়েছে, ওনার মধ্যে গ্রোথ রয়েছে, ওনার মধ্যে সাকসেস রয়েছে, ওনার মধ্যে সমস্ত কিছু রয়েছে, কিন্তু উনি কিন্তু ঠিক করতে পারেন না। এইটাই হচ্ছে ওনার ভুল। এই ভুলের জন্যই কিন্তু ওনার সময়টা ভীষণ খারাপ গেছে। তো এই জায়গাটা থেকে উনি ভাবছেন যে আমি কোনটা নেব, কিন্তু উনি কিন্তু বুঝতে পারছেন না ওনার যে শত্রু আছে, উনি কিন্তু এটা যদি বুঝতে পারেন তাহলেই কিন্তু উনি চিন্তাভাবনা করছেন যে আর কি এগোনো ঠিক হবে আমার। ধরুন এখানে 7টা কাপ দেওয়া আছে, এই 7টা কাপের মধ্যে কিন্তু নানান রকম জীব জন্তু, হিংস্র মানে সাপ, নানান রকম জিনিস রয়েছে, আর একটার মধ্যে কিন্তু হিরে মোহর এই সমস্ত রয়েছেন। তো উনি চাইছেন যে রাতারাতি গাড়ি বাড়ি সমস্ত কিছু, নেম ফেম সমস্ত কিছু সব হয়ে যাবে, প্রচুর মানি, এরকম। তো সব কিছু তো একসাথে একভাবে এত তাড়াতাড়ি হয় না, সেই জায়গাটা উনি কিন্তু এখন ডিসিশান নিতে পারছেন না। আর এই অফারগুলোর মধ্যে এমনও হতে পারে রিলেশনশিপের অফার যদি হয়, তো উনি কিন্তু ভয় পাচ্ছেন। উনি এখন যে কোনো রিলেশনশিপে যেতে চিন্তা ভাবনা করছেন বা ভয় পাচ্ছেন, কারণ যে ধাক্কাটা খেয়েছেন সেই ধাক্কাটার থেকে বেরিয়ে উনি এখন কিন্তু ভীষণ পরিমাণে একা হয়ে গেছেন। একা হয়ে গিয়ে উনি কিন্তু এখন ভীষণ চিন্তাভাবনা করছেন এবং মনে মনে আপনার সাথে কথা বলতে চাইছেন। কারণ দেখুন, ভাবছে একটা বন্ধু হিসেবে হোক বা রিলেশনশিপ হোক, আপনার সঙ্গে সম্পর্কটা ভালো রাখতে চায়, ভালো করতে চাইছে। তো এখানে দেখুন the emperor এসছে, একজন বয়স্ক মানুষ, এনার কিন্তু name fame money power success সব দিক দিয়ে কিন্তু ইনি একজন গুণী ব্যক্তি, এনার মধ্যে কিন্তু সব কিছু রয়েছে। তো ইনি তবে এনার মধ্যে না একটু ডমিনেটেড ব্যাপারটা রয়েছে, ডমিনেট করা। তো এখানে বলছে যে উনি কিন্তু হার্ট দিয়ে চিন্তা কম করেন, উনি কিন্তু একটু চিন্তা করেন ব্রেন দিয়ে। তাই ওনাকে বলা হচ্ছে হার্ট দিয়ে চিন্তা করুন, হার্ট দিয়ে মন থেকে চিন্তা করুন, তাহলে কিন্তু আপনার স্টেবিলিটি আসবে। আর ফোকাস রাখুন, ফোকাসটা ভালো দিকে রাখুন, তাহলে ফোকাসটা যদি ঠিকঠাক রাখেন তাহলে কিন্তু আপনার সিচুয়েশন পাল্টে যাবে। আপনি কিন্তু তাহলে আপনার স্বপ্নগুলো, আপনার আইডিয়াগুলো আপনি কিন্তু ফুলফিল করতে পারবেন, এটাই কিন্তু এখানে বলা হচ্ছে। তো এখানে উনি এই জন্যই ব্যস্ত হয়ে পড়েছেন, উনি ভীষণ কঠিন মুহূর্তের মধ্যে চলছেন, কঠিন সময়ের মধ্যে দিয়ে চলছেন। যেহেতু হয়তো অর্থ আছে, হয় মান সম্মান নেম ফেম হয়তো সবই ছিল বা আছে, হয়তো সেগুলো এখন নেম ফেম মানে যে জায়গাটা, নেম ফেমের যে জায়গাটা, সেই জায়গাটা হয়তো এত ঝড়ঝাপটা নিজেকে সামলাতে হচ্ছে, সেই জায়গাটা হয়তো মান সম্মানের দিকে ক্ষয়ক্ষতি হয়ে যাচ্ছে। তো সেই জন্য উনি কিন্তু আর এগোতে চাইছেন না যে কোনো রিলেশনশিপের দিকে উনি যাবেন। তো আপনার মতন একজন ভালো মানুষ উনি পেয়েছিলেন, পেয়ে হারিয়েছেন। তো এখন আপনার কথা ভাবছেন, আপনার সাথে কথা বলার জন্য ভীষণ পরিমাণে ব্যস্ত হয়ে পড়েছেন। তো উনি চাইছেন যে আপনার মতো মানুষ যদি হতো, তো আপনাদের মধ্যে হয়তো কোনো রকম কোনো দিক দিয়ে হয়তো অসুবিধা আছে, যেটা সেই অসুবিধার জন্য আপনার থেকে সরে গেছিলেন। তো সেটা হয়তো সে বিবাহিত হতে পারে বা কোনো রিলেশনশিপে হয়তো সেখানে এমনভাবেই অ্যাক্টিভ হয়ে গেছিলেন যে সেখান থেকে বেরোনোর আর কোনো রাস্তা ছিল না, যার জন্য হয়তো আপনার থেকে সরে গেছেন। তো সেই জায়গাটা কিন্তু এখন উনি পস্তাচ্ছেন বা বলতে পারেন আপনার কথা এখন সবসময় মনে করছেন। এই পর্যন্তই আজকের রিডিং। এটা যে সত্যি উনি খুব খারাপ অবস্থায় আছেন, আপনার পার্টনার উনি বা ছিলেন, ভীষণ খারাপ অবস্থা কাটিয়েছেন। তো এই মুহূর্তে আপনার সাথে কথা বলার জন্য এই কারণেই ব্যস্ত হয়ে পড়েছেন, উনি আর কাউকে ভরসা বা বিশ্বাস করতে পারছেন না। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে তো আপনারা অবশ্যই লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। টাটা।